ভারতীয় সীমান্ত অতিক্রম করে পঞ্চগড় জেলায় প্রবেশ করে একটি মদনটাক পাখি। চলমান তাপদাহের মাঝে অসুস্থ হয়ে বাঁশঝাড়ে পড়ে যায় পাখিটি। এ সময় বাদাম খেতে কাজ করা এক যুবক পাখিটিকে দেখতে পেয়ে উদ্ধার করে। মঙ্গলবার দুপুরে পঞ্চগড়ে বোদা উপজেলার বোদা পৌরসভার কলাপাড়া এলাকার একটি বাঁশঝাড় থেকে পাখিটিকে উদ্ধার করেন একই এলাকার যুবক সাকিব ইসলাম। উদ্ধারের পর নিজ বাড়িতে নিয়ে শরবত, পানি ও স্যালাইন সহ বিভিন্ন খাবার দিয়ে পাখিটিকে কিছুটা সুস্থ করেন সাকিব ইসলাম। পরে খবর পেয়ে বন বিভাগের সদস্যরা নিজ হেফাজতে নেয় মদনটাক পাখিটিকে। বিলুপ্ত প্রজাতির এই মদনটাক পাখি উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়লে পাখিটিকে দেখতে ওই বাড়িতে ভিড় করেন স্থানীয়রা। বন বিভাগের কর্মকর্তারা বলছেন, তীব্র গরমের মাঝে খোলা আকাশে উড়তে গিয়ে অসুস্থ হয়ে পড়ে বিপন্ন প্রজাতির বড় আকারের এই মদনটাক পাখিটি। পরে ওই যুবকের বাড়িতে গিয়ে পাখিটিকে উদ্ধার করে চিকিৎসা সেবা দেয়া হয়। পাখিটি সুস্থ হয়ে উঠলে আবারও খোলা আকাশে অবমুক্ত করা হবে বলে জানান এই কর্মকর্তা।
জানা গেছে কেলাপাড়ায় এটা ধরা হয়েছে। এটা আসে ধীরে ধীরে দেখা গেল যে অসুস্থতার কারণে, অর্থাৎ পাকা হয়তো কোনো সমস্যা হতে পারে, দলছুট হয়ে অতি গরমের কারণে এটা এখানে ধরা পড়ছে। এখন এটা নিয়ে যেয়ে আমরা প্রাণী সম্পদ অফিসে ডাক্তার চিকিৎসা করার পর যখন সে ভালো হবে তখন আমরা ছেড়ে দেবো।
পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, update TV.